নমস্কার, প্রবীরবাবু বলছেন?
বলছি।
আচ্ছা, বলছি স্যার, আগামী সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের বেশ কিছু উল্লেখযোগ্য মামলা রয়েছে। এসএসসি দু হাজার ষোলো ডিএ মামলা, তার সাথে ওবিসি মামলা এবং ডিএ মামলার সাথে দীর্ঘদিন আপনি যুক্ত আছেন। তো প্রথমে ডিএ মামলা দিয়েই শুরু করব। সাত তারিখে যেটা আছে হিয়ারিং অ্যাট লেন্থ, এই বিষয়ে আপনি স্যার কি বলবেন?
হুম হ্যাঁ, শুধু বলছি, শুধু সাত তারিখে যেটা নন মিসলেনিয়াস ডে, ওটা মঙ্গলবার পড়েছে, ওটা ওই দিনে কিন্তু এই মামলাগুলি হিয়ারিং এর প্রবল সম্ভাবনা।
হুম
দেখবেন সব মামলাগুলো কিন্তু ওই দিনই আছে।
হুম
দেখবেন চারটে মামলা ওই দিন রয়েছে।
হুম
একটা হচ্ছে, প্রথমটা হচ্ছে এসএসসি রয়েছে বাইরে চিফ জাস্টিসের ঘরে, এবং আমাদের রয়েছে মানে ডিএ মামলা মেনলি রয়েছে বাইরে জাস্টিস ঋষিকেশ রায় ডিভিশন বেঞ্চে।
হুম
তিন নম্বর মামলা এসএনজেপিসি রয়েছে, এবং তার সঙ্গে আরেকটি মামলা রয়েছে আদার ব্যাকওয়ার্ড ক্লাসের মামলা, ডিফারেন্ট ঘরে।
হুম হুম
এইবারে এই চারটি মামলাই প্রচন্ড গুরুত্বপূর্ণ এবং যে কোনো সময় এর যে কোনো রায় রাজ্য সরকারের বিরুদ্ধে গেলে মুখ লুকোনো এবং পালানোর জায়গা থাকবে না। বিশেষ করে এসএসসিতে যদি ছাব্বিশ হাজার লোকের প্যানেল বাতিল হয়, রাজ্য সরকারের যে সমস্ত কর্মচারী বঙ্গভবন, নিউ দিল্লি এবং চেন্নাইতে ইউথ হোস্টেলে চাকরিরত, তারা কিন্তু কেন্দ্রীয় হারে ডিএ পান। সেম সেট অফ এমপ্লয়ীদের মধ্যে কিভাবে বঞ্চনা, এইগুলো আমরা সমস্ত সেদিন একবার হিয়ারিং শুরু হলে আমরা একদম রাজ্য সরকারের যাকে বলে কাঁচা খুলে দেওয়ার ব্যবস্থা।
হুম
এখানে অভিষেক বাবুর কি পারফরমেন্স, তিনি প্রতি দিনই এক্সটেন্সিভ হিয়ারিং এক্সটেন্সিভ হিয়ারিং করে টাইম নেন। তা তাঁর যদি সেরকম ক্ষমতা থাকে তিনি এই মামলাকে পার করার ব্যবস্থা করুন না, তাহলে তিনি এড়াচ্ছেন কেন? বলতে গেলে কোর্টে তিনি এড়াচ্ছেন এই মামলাটাকে। এটা হওয়াটা ঠিক না। তার মানে কি? তার মানে এখানে রাজ্য সরকারের বক্তব্য বলতে কিচ্ছু নেই।
কিন্তু এক্সটেন্সিভ কনসিডারেশনটা তো অনেকদিন ধরেই চলছে স্যার।
এক্সটেনশন অনেকদিন ধরে চলছে, যেটা আমাদের কাছে একটু অদ্ভুত বা বিস্ময়কর যে এই মামলা কিন্তু এতদিন ধরে এক্সটেন্সিভ কনসিডারেশনে থাকার কথা নয়।
হুম
মামলার মেরিট নিয়ে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে বিশেষ কিচ্ছু বলা হয়নি। হ্যাঁ, একটি কথা বলা হয়েছে, আমাদের টাকা নেই, আমরা কোত্থেকে দেব। এই এসএসসি মামলাতেও যা দেখুন, যেমন একইভাবে বলছে যে সেগ্রিগেশন করতে পারি, সেগ্রিগেশন নিশ্চয়ই হবে, কিন্তু কিভাবে সেগ্রিগেশন করব, কিভাবে অযোগ্য যোগ্য প্যানেলকে বাদ দেবো, ওই প্যানেলের যোগ্য লোক যোগ্য লোকদের রাখবো, অযোগ্য লোকদের বাদ দেবো, এই ব্যাপারে কিন্তু কোনো সদুত্তর ঠিক মতো দিতে পারছেন না তারা।
স্যার, আমি একটা জিনিস একটা জিনিস আপনার কাছ থেকে জানতে চাইছি যে হাইকোর্ট যখন কোনো একটা রায় দেয়, বিশেষ করে যখন সে রায়টা কোনো রাজ্যের বিরুদ্ধে বা কোনো বড় সংস্থার বিরুদ্ধে, সেই রায়গুলো সুপ্রিম কোর্টে গিয়ে কতটা সম্ভাবনা থাকে যে পুরো রায়টা খারিজ হয়ে যাবে, এই রকম পসিবিলিটি কতটা?
তার মানে কি? হুম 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 আমি আপনাকে একটু বলতে পারি যে ক্ষেত্রে যে রায় হয়েছে আমি সেটা সম্পূর্ণ সমর্থন করি এবং মনে হচ্ছে এই রায় সুপ্রিম কোর্টে থেকে যাবে এবং এটাকে সুপ্রিম কোর্ট হয়তো গ্রহণযোগ্যতা দেবে। ঠিক তেমনি এই যে মহার্ঘ ভাতার মামলা রাজ্য সরকারি কর্মচারীদের, এখানে তো একেবারে এক ধাপ এগিয়ে মাইলর্ড জাস্টিস রবীন্দ্রনাথ সামন্ত উল্লেখ করে দিয়েছেন D A is matter of constitutional right of the employees.
হুম,
সুতরাং এখানে কোন রকম ভাবে কোন রকম ভাবে এই এখান থেকে নড়চড় হওয়ার সম্ভাবনা কোনোভাবে হওয়া তো উচিত বলে আমি কখনোই মনে করি না। তার কারণ তাহলে কিন্তু কেন্দ্র যে ডিএ দিচ্ছে সেটিও বন্ধ হয়ে যাবে, কারণ সব ক্ষেত্রেই ডিএ কথাটা যদি অবৈধ হয় তাহলে কেন্দ্রের ডিএর ক্ষেত্রেও এর প্রভাব আসবে। অন্যান্য স্টেটে যে সমস্ত কর্মচারীরা ডিএ পান, সে বিহার, ইউপি, কেরল, কেরল তো আপ টু ডেট দিচ্ছে, ত্রিপুরা, তামিলনাড়ু, এই সমস্ত জায়গাতেও কিন্তু ডিএর প্রভাব পড়বে, কারণ অ্যাপেক্স কোর্টের কোনো রায় সারা দেশের ওপরে বর্তায়। সুতরাং সেই সম্ভাবনা ক্ষীণ নয়, অতি ক্ষীণ নয়, আর দূরবীন দিয়ে দেখা যাচ্ছে বলেও আমি মনে করি না।
তার মানে আপনি বলতে চাইছেন যে ডিএ মামলার প্রসঙ্গে হাইকোর্টের রায়টাই সুপ্রিম কোর্ট বহাল রাখবে, কিন্তু
সুতরাং আমি পুরোদস্তুর আশাবাদী, আমি পুরোদস্তুর আশাবাদী।
হ্যাঁ, কিন্তু এসএসসি এসএসসি দু হাজার ষোলোর ক্ষেত্রে কি হতে পারে?
এসএসসি দু হাজার ষোলোর ক্ষেত্রে আমার যতদূর জ্ঞান বুদ্ধিতে মনে হচ্ছে, যদি সেগ্রিগেশন না হয়, অযোগ্য লোকেরা যদি এই যোগ্য লোকেদের মধ্যে ঢুকে থাকেন এবং বিশেষ কারণে তাদের নামগুলো প্রকাশ না করা হয়, তাহলে সেক্ষেত্রেও কিন্তু প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে।
কিন্তু স্যার আইন তো বলছে বিনা অপরাধে কোনো
যে শতলোক বিনা অপরাধে কোনো ইয়ে নেই, কেউ দেখা যায় সেগ্রিগেশনে ফল মিলল না, অর্থাৎ তারা যা করে রেখেছেন, যেটাকে পরিভাষায় বলে সম্পূর্ণ বেআইনি, অনৈতিক, অবৈধ, এই সমস্ত কাজ, এতে যদি সেগ্রিগেশন সম্ভব না হয় তাহলে সুপ্রিম বা মহামান্য উচ্চতম ন্যায়ালয়ের পক্ষে এর বাইরে তারা বেরোবেন কি করে?
হুম হুম
কারণ তারা তো অযোগ্য লোককে যোগ্য লোকের সঙ্গে ঢুকিয়ে চাকরি করাতে পারবেন না, সেটা তো অসম্ভব।
কিন্তু সেক্ষেত্রে সেগ্রিগেশনটা সেগ্রিগেশনটা যাদের জন্য পসিবল হচ্ছে না তারা কোনো পানিশমেন্ট পাবে না?
পুরোদস্তুর তাদের পানিশমেন্ট দেওয়া উচিত। পানিশমেন্ট মানে প্রবলভাবে পানিশমেন্ট দেওয়া উচিত, কারণ এই
কিন্তু কলকাতা হাইকোর্ট তো সেটা তো দিল না।
হ্যাঁ সেটা সুপ্রিম কোর্ট বা ওখানে নিশ্চয়ই তার বিবেচনা হবে, তার বিচার হবে, পানিশমেন্ট পাওয়া তো উচিতই। তার কারণ তারা যারা এইভাবে দুর্নীতির মাধ্যমে ঢুকেছে তাদের তো শাস্তি হওয়া একদম প্রচন্ডভাবে দরকার। সুতরাং এগুলোর একেবারে পুরোদস্তুর রীতিমতোভাবে তদন্ত হয়ে তাদের বিরুদ্ধে শাস্তি নেওয়া, শাস্তির ব্যবস্থা করা উচিত। তা নাহলে তো এই ধরনের অপরাধ পরের বারে যখন হবে তখনও তো হতে পারে যে আমরা তো এবারে কোনো রকম কোনো আমাদের উপর কোনো প্রভাব এলো না, শাস্তি কিছু পেলাম না, সুতরাং পরের বারে ওই একই কাজ হতেই পারে। বিশেষ করে এই রাজ্য সরকারকে কোনো বিশ্বাস করা যায় না। ঠিক
স্যার, ওবিসি মামলার প্রসঙ্গে ধরুন বর্তমানে তো বিভিন্ন রিক্রুটমেন্ট, ইভেন বিদ্যালয়ে যে অ্যাডমিশন হচ্ছে সেখানেও ওবিসি সংরক্ষণ আছে, তো সেই ব্যাপারগুলো তো সমস্যা হচ্ছে ওবিসি মামলাটার নাম এটা পর্যন্ত।
সব সব ক্ষেত্রেই সমস্যা হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে কি, আমি মনে হয় সুপ্রিম কোর্টের আরেকটি, আমার মনে হয় উচ্চতম ন্যায়ালয়ের আরেকটি মানে স্পেশাল ইয়ে করা উচিত, কোর্ট করা যেতে পারে, যেখানে শুধুমাত্র পশ্চিমবঙ্গের এই ধরনের মামলাগুলি বিবেচনা হবে। মাইলর্ড জাস্টিস ঋষিকেশ রায় বলেছেন D R S allowance along with other allowances, অর্থাৎ টিএ, মেডিকেল এক্সেট্রা এগুলো সবই পড়ছে, একইভাবে হবে।
হুম হুম স্যার, আমি ডিএ মামলা ডিএ মামলা প্রসঙ্গে তিনটি বিষয় একসাথে বলবো।
হুম
নাম্বার ওয়ান, ডিএ মামলার অন্যতম প্রধান অন্যতম প্রধান ডিএ মামলার সাথে যুক্ত বিচারপতি মাননীয় হৃষিকেশ রায়, ওনার জানুয়ারি মাসে রিটায়ারমেন্ট, এটা এক নম্বর।
হুম হুম
দ্বিতীয়ত, ওই দিন উনি চেয়েছেন হিয়ারিং অ্যাট লেন্থ।
হুম
তৃতীয়ত, ইউনিটি ফোরাম, যে সংগঠনের সাথে আপনি দীর্ঘদিন এই মামলার সাথে ওতপ্রোতভাবে জড়িত, সেই সংগঠন নতুন একজন আইনজীবী করুণা নন্দী মহাশয়াকে সুপ্রিম কোর্টে নিয়োগ করছেন।
হুম হুম হুম
তিনটি বিষয়কে একসাথে কনসিডার করলে আপনি কি বলবেন?
হুম আমি বলবো খুবই ভালো দিকে যাচ্ছি। প্রথম কথা, মাইলর্ড জাস্টিস ঋষিকেশ রায় হয়তো রিটায়ার করে যাচ্ছেন জানুয়ারি মাসে, কিন্তু সেটা কোনো বড় কথা না। তিনি হিয়ারিং করে দিয়ে শেষ করে দিয়ে কমপ্লিট জাস্টিস করে দিয়েও চলে যাবেন, চলে যেতে পারেন, এ আশা আমরা করতেই পারি।
হুম হুম
দু নম্বর যেটা, সেটা হচ্ছে যে
Hearing at length.
Hearing at length, অর্থাৎ উনি নিজে বলেছেন আমি ওই দিন ভালো করে শুনবো।
হুম
এমনও হতে পারে মামলাটা হয়তো প্রথম দিকে থাকলো, উনি সেটা দীর্ঘ সময় ধরে শুনলেন, শুনে একেবারে কমপ্লিট জাস্টিস দিয়ে চলে গেলেন, অর্থাৎ পুরোদস্তুর জাস্টিস দিয়ে চলে গেলেন, পুরোদস্তুর বিচার করে দিলেন।
হুম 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 হুম
আর তিন নম্বর হচ্ছে যে মাননীয় করুণা নন্দী, যিনি সিনিয়র আইনজীবী, তিনিও বলেছেন যে ওই দিন যাতে সময় ওরা না নষ্ট করতে পারে, প্লয়িং অফ টাইম যাতে না হয় সেটা তিনি দেখবেন, এবং সেদিন তিনি সেইভাবেই কড়াভাবে সাবমিশন করবেন।
করুণা নন্দী। হুম হুম
এইটা উনি আপাতত আমার মক্কেল যারা রয়েছেন ইউনিটি ফোরামের কনভেনার দেবপ্রসাদ হালদার বা ওনার সঙ্গে আরেকজন কনভেনার রয়েছে শ্রীযুক্ত মৃন্ময় শ্রীবাণী, এদেরকে বোধহয় আশ্বস্ত করেছেন যখন ওনারা কনফারেন্সে গেছিলেন।
হুম হুম
তো সুতরাং সব দিক থেকেই এটা একটা আশার আলো বহন করছে, এইটুকু বলতে পারি।
অবশ্যই, ধন্যবাদ স্যার। ঠিক আছে স্যার, পরে এই সংক্রান্ত ব্যাপারের জন্য আবার আপনার সাথে যোগাযোগ করব।
সব সময় যোগাযোগ করবেন, সাত তারিখ দেখুন কি হয়, আমি কিন্তু আশাবাদী।
ওকে স্যার, অসংখ্য ধন্যবাদ স্যার।
ঠিক আচ্ছা আচ্ছা ঠিক আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, রাখলাম। হুম।